টাটা চলেঙ্গে। মাছগুলো যাবে রে। এন্না এন্না। গুড মর্নিং বন্ধুরা, আমার পরিবারে আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। বাবু মান্টু যাবে স্কুলে, তো সেই জন্য ওদের একটু দুধ গরম করে দিলাম যাতে ওরা এটা খেয়ে যেতে পারে। আর এদিকে আমরা একটু চা খাবো, তো সেই জন্য একটু চা করে নিচ্ছি। আজকে একটু লাল চা দিয়ে নাস্তাটা করব, তো সেই জন্য এই যে লাল চা করে নিলাম। আর বন্ধুরা, গাছে কি সুন্দর দুটো জবা হয়েছে, আর এইখানটা এত সুন্দর লাগছে আপনাদের কি বলবো, তাই একটু আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। আর এইদিকে আমার চান টান হয়ে গেছে, ওদিকে নাস্তা খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্নার দিকে এখনও যাইনি, আজকে সকাল সকাল চান করে নিলাম আর ঠাকুরকে সেবা দিয়ে দেবো। তো সেই জন্য দুটো জবা তুলে নিচ্ছি। মন চাইছে না, কিন্তু ঠাকুরকে সেবা দেবো তো সেই জন্য তুলে নিলাম। গাছে ফুল থাকলে না কত সুন্দর লাগে, কিছু কিছু সময় তুলতে মন যায় না। তো চলুন এবার ঠাকুরকে সেবাটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন থেকে কী কী করছি সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ব্লগটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন।
তো বন্ধুরা এখানে মাছগুলো বার করে নিয়েছি। এই যে আজকে মাছের মাথাই হবে, খালি মাছের লেজা আছে ওইগুলো করবো না, কারণ মাছের মাথা অনেক জমে গেছে। তো এইগুলো এখন একটু জলে দিয়ে দিই, না হলে আবার সেই বরফ আছে না, বরফ ছাড়বে না। তো জলে দেওয়া থাক। আর ওদিকে তো আমি সবজি এইসব কাটবো। আর এদিকে ভাতটা হয়ে গেছে। আসলে আমি ভাতটা চাপিয়ে দিয়ে চান করতে গিয়েছিলাম, আর গ্যাসটা আসতে দিয়ে গিয়েছিলাম। ততক্ষণে আমার চান করা, পুজো দেওয়া সব কিছু মিলিয়ে আর কি ভাতটা হয়ে গেছে, মানে ততক্ষণে ভাতটা হয়ে গেছে। আর এবার রান্না বান্নার দিকে যাব। তো ওদিকে সবজি কাটবো। তো কি সবজি কাটবো এখনও সিলেক্ট করিনি। আর মাছটায় জল দেওয়া থাক এখন। আর এখানে পাখা চালিয়ে দিয়েছি, কেমন যেন একটু গরম হচ্ছে, চান করে না গরম হচ্ছে। তো যাই হোক, এদিকে সবজি কাটবো, কি সবজি কাটবো চিন্তা ভাবনা করছি। তো এই দেখুন সবজি আছে অনেকগুলোই। বাবুর বাবা বাজার থেকে কি এনেছে সেইগুলো এখনও দেখা হয়নি। তো এখানে ব্যাগ আছে, এই দেখুন। তো আপনাদেরও দেখিয়ে দিই আর আমারও দেখা হয়ে যাবে যে ব্যাগেতে কি আছে। তো চলুন দেখে নিই কী আছে। এই যে ব্যাগ থেকে এখনও ঢালিনি আর আমি দেখিও নি কী আছে। এবার আপনাদের ঢেলেই দেখাবো আর আমারও দেখা হয়ে যাবে তার সাথে। বেশি কিছু নেই, মুদিখানার জিনিসই আছে। তো এখানে লঙ্কার প্যাকেট আছে, এখানে হলুদের প্যাকেট আছে, এখানে সার্ফ আছে, আর এটা জিরে এক প্যাকেট আছে, সর্ষে এক প্যাকেট আছে, বাসন মাজার সাবান 2 পিস আছে। আর এখানে এটা হচ্ছে, এটা কি বলে বেশ, সিমুই, এটা সিমুই, এখানে আছে সোয়াবিন, আর এখানে এই যে চাউমিন। তো মোটামুটি এই কটা সামান এনেছে, এই কটা জিনিসই এনেছে। তো চলুন এবার বেশি বকবক না করে সবজিগুলো কেটে ফেলি। আর আজকে সকাল সকাল করে চান ফান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, শুধু রান্না বান্নাটা করবো। রান্না বান্নাটা হয়ে গেলেই মোটামুটি এ বেলার কাজটা মিটে যাবে, তারপরে ও বেলাটা দেখা যাবে। বসে পড়লাম সবজি কাটতে। আর সিমগুলোকে একটু দেখে দেখে না কাটলে না ভিতরে পোকা থাকে। অনেক সিমের এইরকম দেখছি। আর আমি এদিকে টিভি দেখতে দেখতে কিন্তু সিমগুলোকে আর কি দেখছি, এদিকে টিভিও দেখছি আর এদিকে সবজিও কাটা হবে। তো চলুন সবজিগুলো কেটে নিই। তো বন্ধুরা আমার এখানে সবজি কাটা হয়ে গেছে, আর এখানে মাছ ভাজতে দিয়েছি। আর এখানে সবজিটা কেটেছি, কী কী সবজি কেটেছি দেখতেই পাচ্ছেন, তবুও একবার বলে দিই। এখানে সিম মূলো আছে, আর এখানে বেগুন গাজর আছে, এখানে আদা রসুন আছে, আর এখানে আলু আছে, আর এখানে পেঁয়াজ কুচনো আছে, ক্যাপসিকাম আছে। আর এই টমেটোটা কাটা হয়নি, টমেটোটা কেটে নেবো। আর এখানে কটা মাছ আছে, তো এই মাছগুলো ভাজা হয়ে গেলে এই মাছগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা এখানে কী সব বিক্রি করতে এসেছিল, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। ভিডিও করতে পারিনি তো কী হয়েছে, রান্না বান্নাটা করে নিয়েছি। আর রান্না বান্না করে মুখটা কেমন তেলা লাগছে, রান্না বান্না করে চান করি একটু ফ্রেশ ফ্রেশ লাগে, আর এই রান্না বান্না করেছি চান করে আরও যেন কেমন একটা মুখটা তেলা তেলা লাগছে। যাই হোক, তো একবার ব্যাক ক্যামেরা করি, ব্যাক ক্যামেরা করে আপনাদের দেখিয়ে দিই যে কি কি রান্না করলাম। তো চলুন ব্যাক ক্যামেরাটা করি। তো এই যে এখানে ভাত আছে, আমি হাঁড়িটা আর খুলে দেখালাম না। আর এখানে এই দেখুন ডাল করেছি, মুসুর ডাল। আর এখানে আছে মাছের ঝাল আছে। আজকে সব আর কি মাছের মাথা ঝাল করেছি। আর এইখানে এই যে সিম দিয়ে মূলো দিয়ে আলু দিয়ে সবজি করেছি। ওই দেখুন আবার হাঁকাহাঁকি শুরু করে দিয়েছে। তো এখানে ডাল চাপিয়েছিলাম কুকারটায়, তো এইরকম অবস্থা করে দিয়েছে। তো এইগুলো মোটে উঠতে চায় না, খুব কষ্ট করে ওঠে। তো ভাবছি একবার ছাদে যাব, কারণ এত হাঁকাহাঁকি কিসের আমি একবার দেখব, আমাকে কেন ভিডিও করতে দিচ্ছে না। তো ছাদে যেখানে যাচ্ছি তাহলে চান করেছি যে ওই জামা কাপড়গুলো নিয়ে চলে যাই, একবারে এক কাজে দু কাজ হয়ে যাবে। আর মেঘ করে এসেছে কেমন দেখুন, ভাগ্যি দরজাটা খুললাম, দাঁড়ান ব্যাক ক্যামেরা করে একবার আপনাদের দেখিয়ে নিই বৃষ্টি হবে কি কি জানি। ইউটিউবে তো অনেক সবাই বলছে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো আমাদের এখানে বৃষ্টি হয় না, সুন্দর বেশ রোদ ঝলমলে আকাশ ছিল, কিন্তু এখন তো দেখছি পুরো মেঘলা। দাঁড়ান দাঁড়ান, পুরো পাহাড়টা দেখা যাচ্ছে না, সব পুরো মেঘলা হয়ে আছে আর কেমন হাওয়া দিচ্ছে। তো চলুন একবার ব্যাক ক্যামেরা করে আপনাদের দেখাই। তো এই দেখুন আর রোদ নেই, কেমন মেঘলা হয়ে আছে। ওই দিকের পাহাড়গুলো কত সুন্দর দেখা যায় আমাদের এখান থেকে, কিন্তু দেখা যায়নি। আর ওইখানে ডাকাডাকি করছিল, কি হলো, বন্ধ হয়ে গেল কেন? আমি ছাদে যাব বলেছি বলি না কি কি জানি। তো এই দেখুন তো পুরো মেঘলা হয়ে আছে, বৃষ্টি হবে কি জানি না। সত্যি কথা বলতে বৃষ্টি হলে আমার একদমই ভালো লাগে না। তো ছাদে যাব, ওই মানে ওই দাদাভাইটা তো মানে হেঁকে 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 চলে গেল। তো এখনও পর্যন্ত আছে কি জানি না, একটু পরে আবার ডাকাডাকি শুরু করবে কি জানি না। তো আমাকে তো ছাদে যেতেই হবে, দাদাভাইটা থাকুক আর নাই থাকুক আমাকে তো যেতেই হবে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আমি একটু ছাদে যাই। বন্ধুরা ছাদে এসেছিলাম, তো এবার ছাদ থেকে নিচেই যাচ্ছি। তো ওই দাদাভাইটা ডেকে ডেকে চলে গেছে অলরেডি। আর জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এখানে অনেকগুলো কুড়ি হয়েছে জবা গাছে।
ছাদ থেকে চলে এলাম, আর এখনো পর্যন্ত কেউ আসেনি খেতে। এখন বাজে হচ্ছে 3:30, দুপুর 3:30। তো এখনও কেউ খেতে আসেনি। তো এখন তো সেরকম কোনো কাজ নেই, কাজ নেই বলতে করে ফেলেছি সব কাজ, মানে রান্না বান্না ছিল, চান টান সব হয়ে গেছে, ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। বাবু মান্টু গেছে স্কুলে, বাবু মান্টু কখন আসবে, ওই 4টে 4:30 সময় করে আসবে। আর এখনও পর্যন্ত কেউ আসেনি। এখন আর কী করবো, বসে বসে এখন একটু এডিটিং করি। তো চলুন ব্লগটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আর বাবু মান্টু আসুক তখন আপনাদের সাথে দেখা হবে। হাই বল সবাই।
ஹாய் ஃப்ரெண்ட்ஸ்.
দাঁড়া দাঁড়া, ক্যামেরাটা ভালো করে দাঁড়িয়ে দেবে।
யூடியூப் சேனல் பேர் என்னடா?
হাই হাই சொல்லுங்க, হাই சொல்லுங்க।
Hi, how are you? ஏன் சண்டை போடுது பாரு.
এইগুলো বাবুর বন্ধু।
இவர் வாழ் இஸ்காபர் ஜண்டுமே.
আর என்ன பண்ண কি বল, என்ன பண்ணீங்களா,
কি
কি করছিস,
டேய் ஃபைட்டராடா? ஃபைட்டர்
என்ன சொல்ற,
இங்க பாரு.
এই என்ன என்ன என்ன?
பீட்டா ஜாட்டா. ஏ டாக்டர்.
ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যাবেলায় আপনাদের কাছে এলাম। আমি বলেছিলাম যে বাবু মান্টু যখন স্কুল থেকে আসবে তখন আপনাদের সাথে দেখা করব, কিন্তু বাবু মান্টু স্কুল থেকে এসে ওদের খিদে পেয়ে গিয়েছিল, খেতে বসে পড়েছিল, আর খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি রেস্ট নিয়ে স্কুলে চলে গেল।
போட்டோ வரலடா.
তো সেই জন্য আর আমার ওখানটা ভিডিও করা হয়নি। আর আমিও একটুখানি ভিডিও দেখতে বসে পড়েছিলাম, আর ভিডিও এডিটিং করতে বসে পড়েছিলাম, হালকা করে একটুখানি এডিটিং হয়েছে।
கேம் பாக்குறீங்களா? கேம்
তো সেই জন্য আর তখন আর কি কথা বলা হয়নি, আবারও এখন কথা বলতে এলাম।
ஒரே கேம்.
আর এখানে বাবু মান্টুর ফ্রেন্ড এসেছে, একটা ফ্রেন্ড এই নিচেই গেল, তো এসে এখন কি সব ইরিং বিরিং গান শুনছে।
எதாடா
আর এখানে মাছগুলোকে এই দেখুন, এইখানে ওই কাঁচের এটাকে থেকে নিয়ে মগেতে রেখে দিয়েছে।
இதா ஜம்பி
আর এই মিডিলে, ঘরের মিডিলে বসানো আছে, মিডিলে বসানো আছে, আর ওরা আছে ওখানে।
இதா அது செத்துடுமா? இது பாம்பு பாம்பு அது பாம்பு டைரக்ஷனோட
চিন্তা করুন, মাছগুলো যাবে রে। ওদের ওইখানে চড়তে দেওয়ার মানেটা কি?
இப்படி போனா
এই ওদের ওখানে চড়তে দেওয়ার মানেটা কি?
இந்த சொத்து মানে হচ্ছে ফাইটিং হচ্ছে।
ও বাবা, ওদের ফাইটিং করাচ্ছে। কোথায় ফাইটিং হচ্ছে? ওরা তো যে যার নিজেদের মতো ঘুরছে।
ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছে। কে দুজনের মধ্যে একজন তো তেড়ে তেড়ে যাবে নাকি?
হয়তো কালো কালো আছে মনে হয়।
ফাইটিং করছে না ঘোড়ার ডিম করছে।
এই வந்துச்சு।
দেখুন তো এখানে কোথায় ফাইটিং করছে, হাতে করে ধরলে মারা যাবে।
ஏ ஸ்டார்டிங் பண்ண ஸ்டார்ட் பண்ணியாச்சு.
হ্যাঁ এইখানটা ও তো বাঙালি, বাংলাই তো বলছি ওকে।
বাঙালি জানে বাঙালি বলো।
হ্যাঁ ওদের দুটোকে আলাদা করে দিয়েছে। আর এখানটা জবার গাছ।
டேய் இந்த சின்ன தூக்கி இதுல போட மறந்துட்டோம்டா டேய்.
হ্যাঁ আর day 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 দুটো, আর এখানে আছে একটা, তিনটে। ওই যে, এই যে, এই যে, এই যে, এই যে কোথায় গেল এইখানেরটা?
ভালো তো। এই গেম স্টার্ট হয়ে গেছে। এখানে তো আছে।
ও এইখানে আছে।
গেম স্টার্ট হয়ে গেছে।
একবার এই মগে, একবার ওখানে মারা যাবে তো মাছগুলো, মারা যাবে না?
কিচ্ছু হবে না। এটা অনেকদিন থেকে ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছে, এনে হয়েছে, ভয় পেয়ে গেছে, বাবা এক্ষুনি ভয় পেয়ে গেল।
হ্যাঁ।
তো মান্টু এখানে ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছে, আর আমাকে টিপ পরিয়ে দিয়েছে, আর এইটা টক ভাত দিয়েছে, টক ভাত ঠাকুরকে প্রসাদ করে দিয়েছিল। আর এই যে ও আর একটা ফ্রেন্ড এসেও গেছে। প্রচুর গরম, প্রচুর গরম। তো চলুন ব্লগটা আর বড় করব না, রাতে খাওয়া দাওয়া শুধু ভাত করব রাতের, আর কিছু করব না, দুপুরের সব কিছু আছে। তো চলুন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। দেখা হবে কালকের একটা নতুন ব্লগে।
குடிச்சிட்டியா? அவ்வளோதானா?
তো আজকের মতো এই সবাই টাটা বলো, টাটা সলেঙ্গে, টাটা।
டாடா. இப்பதான் லெவல் 1 முடிக்கிறியா? டாடா. கொஞ்சம் முடியெல்லாம் சீக்கிரம். டாடா.
চলো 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 চলো।